Hare Krishna, Radhe Radhe. Kartik ব্রত, দামোদর মাসের ব্রত পালনের নিয়ম। সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সারা বছর ধরে কোনো না কোনো ব্রত, উপবাস, উৎসব এবং পূজা লেগেই রয়েছে। তাই তো বলা হয় বারো মাসে তেরো পার্বণ। তবে এর মধ্যে এমন অনেক ব্রত রয়েছে যা খুব নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করতে হয়, আর তার সাথে কিছু কঠোর কঠোর নিয়ম রয়েছে, সেগুলি পালন করতে হবে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হল কার্তিক মাসে ব্রত পালন, যা দামোদর মাসের ব্রত পালন হিসেবে অনেকেই চেনেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বাংলা বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস কার্তিক মাসকে মেনে মনে করা হয়। কার্তিক মাসকে পুরুষোত্তম মাসও বলা হয়ে থাকে। হিন্দু শাস্ত্র অনুসারে একটা মনে করা হয় যে এই মাসে ধন সম্পত্তি, সুখ শান্তি পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ মাস। তাছাড়া দান করার জন্য এই মাস সর্বশ্রেষ্ঠ। সেই কারণে এই মাসে ব্রত পালন করা ঈশ্বরের কাছে সকল মনের ইচ্ছা জানানো হয়। এই মাসে দান করলে তা খুবই শুভ ফলদায়ক হয় বলে জানা যায়। এই মাসে লক্ষ্মী দেবীকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে সারা বছর তার কৃপা সংসারের সমৃদ্ধি বজায় থাকে। দামোদর মাসে ব্রত, কার্তিক ব্রত পালনের কিছু নিয়ম। এই মাসে পূর্ণিমাতে কার্তিক নক্ষত্রটি চাঁদের খুব সাহচর্যে থাকে বলে এই মাসের নাম কার্তিক। এদিকে শিবের পুত্রের নামও কিন্তু কার্তিক। তাই এই ব্রত নিয়ে নিষ্ঠা সহকারে কয়েকটি বিশেষ নিয়ম পালন করে দেবাদিদেবের মহাদেব গৌরী দেবীকে সন্তুষ্ট করতে পারবেন সহজেই। তাই সম্পূর্ণ কার্তিক মাস জুড়ে মেনে চলুন এই কিছু সাধারণ নিয়ম, যেগুলি মেনে চললে ঈশ্বরের কৃপাদৃষ্টি বজায় থাকবে আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যের উপর। পদ্মপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে যা বলা হয়েছে। কার্তিক মাসে বরবটি, ছিম সমূহ ভক্ষণ করলে এক হাজার চতুর্যুগ নরকবাসী হওয়ার কথা উল্লেখ রয়েছে। কার্তিক মাসে যদি কোনো ব্যক্তি কলমির শাক, বেগুন, পটল, আচার অথবা চাটনি ত্যাগ না করে তাহলে তাকে এক হাজার চতুর্যুগ নরকবাসী হতে হবে। পরাণ, পরশয্যা, পরধন, পর স্ত্রী কার্তিককে প্রাজ্ঞ ব্যক্তি বিশেষভাবে বর্জন করতে হবে। ধর্মপরায়ণ ব্যক্তি কার্তিক মাস জুড়ে নিরামিষ খাবার গ্রহণ করলে অর্থাৎ মাছ মাংস ভক্ষণ করবেন না। কার্তিক মাসে তেল মালিশ করা, কাঁসার পাত্রে খাবার খাওয়া, সুন্দর বিছানা এগুলি ত্যাগ করতে পারলে পরিপূর্ণবতী হয়ে ওঠা যায়।
এই কার্তিক ব্রত পালনে কার্তিক মাস অথবা দামোদর মাসের মাহাত্ম্য। এই মাসটিকে জপ, তপ, ব্রত, সাধনার মাস বলে মনে করা হয়। এই মাসে ঈশ্বরের ভক্তি ও পূজা অর্চনা করলে সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হয়। পুরাণ অনুযায়ী বিষ্ণু এই মাসে নারায়ণ রূপে জলে বাস করেন। এই কারণে কার্তিক কৃষ্ণ প্রতিপদ তিথি থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন সূর্যোদয়ের আগে নদী অথবা পবিত্র জলাশয়ে স্নান করে অক্ষয় পুণ্য লাভ করা যায়। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি কার্তিক মাসে প্রতিদিন গীতা পাঠ করে থাকেন তারা অন্তত পুণ্য অর্জন করে থাকেন। এই মাসে গীতার একটি অধ্যায় পাঠ করলে সেই ব্যক্তি ঘোর নরক থেকে মুক্তি লাভ করে বলে জানা যায়। এছাড়া এই কার্তিক মাস অল্প দান করলে জেনে না জেনে করাও পাপও নাশ হয়। কার্তিক ব্রত পালন করার কিছু নিয়ম। কার্তিক মাসে সূর্য উদয়ের আগে উঠতে হবে। নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভের পথ প্রস্তুত হয়। দুই, এই মাস জুড়ে তুলসী পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সেই কারণে প্রতিদিন তুলসী গাছে পূজা করে প্রদীপ জ্বালিয়ে দেওয়া উচিত এবং তুলসী গাছে পরিক্রমা করতে হবে। তিন, এই মাসে অন্ন, উতলে পোশাক, প্রদীপ, তিল, আমলকি এগুলি দান করলে করা অত্যন্ত শুভ। এই উপায় অবলম্বন করে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। কার্তিক মাসে বিষ্ণুর স্বরূপ শাল গ্রামের পুজো করলে বিশেষ ফল ভোগ করতে পারবেন সেই ভক্ত। কার্তিক মাস জুড়ে প্রতিদিন গীতা পাঠ, মন্দিরে, নদী, তীর্থস্থানে প্রদীপ জ্বালানো খুবই শুভ ফলদায়ক, যা আপনার জীবনে সমস্ত বাধা বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। ছয়, সুন্দর নরম বিছানা ত্যাগ করে কার্তিক মাসে যদি সারা মাস জুড়ে মেঝেতে ঘুমানো যায় তা খুবই শুভ ফলদায়ক। শাস্ত্র অনুসারে জানা যায় এই মাসে সূর্য এবং চাঁদের রশ্মি মন এবং শরীরের উপর ইতিবাচক প্রভাব ফেলে। তাই এই মাসে যে কোনো ব্রত পালন করলে মনের ইচ্ছা ও শুভ ফল লাভ করা যায়। আট, আপনি যদি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে তুলসীকে জল দিন এবং ফলে ও সব ধরনের রোগ দূর হয়ে যায়। কার্তিক মাসের ব্রত পালনের যে কাজগুলি করবেন না। আমরা আগেই জেনেছি কার্তিক মাসের বিষ্ণু জলে বাস করেন, আর সেই জন্য এই মাসে ভুলেও কিছু মাছ অথবা অন্যান্য আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। যদি আপনি এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে চান তো। এছাড়াও বিউলির ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, ছোলা, মটর, গোটা সরষে এগুলি খাওয়া নিষিদ্ধ। এই মাসে শরীর মন সংযত রেখে জীবনযাপন করতে হবে। প্রতিটি ব্রত পালনের পিছনে রয়েছে পৌরাণিক কাহিনী এবং তার তাৎপর্য। সেই অনুসারে মানব শরীরেও অনেকখানি ইতিবাচক প্রভাব ফেলে। কথিত আছে, কার্তিক পূর্ণিমায় ভগবান বিষ্ণু মৎস্য অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। কার্তিক পূর্ণিমার সময় চাঁদও তার পূর্ণ শক্তিতে বিরাজমান থাকে। সেই কারণে পাপ থেকে দ্রুত পরিমাত্রা পাওয়ার জন্য, ব্যক্তিগত পেশাগত জীবনে বাধাগুলি দূর করার জন্য, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে কার্তিক মাসের এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করুন। হরে কৃষ্ণ, জয় রাধে।